পিছনের কেউ কষ্ট আছে? সামনের যারা দাঁড়ায় রয়েছে কেউই নাই না? মাশাআল্লাহ, কষ্ট নাই না? নবী বলেন, আমার দুনিয়াতে আমার কোনো উম্মত যদি দিন শিখার জন্য, দিন বোঝার জন্য, কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য অল্প সময় দেয়, নবী কয় তার আমল নামায় ষাট বছর নফল ইবাদতের চাইতেও বেশি সওয়াব লেখা। ভালুকার মুসলমান, মসজিদটা কত ছোট দেখা যায় না, অথচ আল্লাহ পাক কত ফেরেশতা যেখানে পাঠাইছে ভাষায় প্রকাশ করার মতো না। আহ, দুনিয়াতে এগুলার কদর আমাদের বোঝে আসবে না। আল্লাহ বলে, দুনিয়ার গোলাম রে, তুমি তোমার যৌবন থাকতে আমি আল্লাহর গোলামি করো, বার্ধক্য আসার আগে তোমার যুবক বয়সটাকে মূল্যায়ন করো, দাড়ি পেকে যাওয়ার আগে তুমি তোমার দাড়ির কদর করো, যৌবনের ভাব শক্তি সামর্থ্য চলে যাওয়ার আগে তুমি এটার কদর করো। এ গোলাম, কারণ এই রং তামাশার দুনিয়া রঙিন ভাবে চলতেছে, যা পারো তা করো, যা পারো যেমনি পারো এমনি করো। ও গোলাম, না করা যাবে না, আমি আল্লাহর দিকে ফিরে আস। আমি আল্লাহ যে এত নাজ নিয়ামত দুনিয়াতে দান করেছি গোলাম, এগুলার শুকুর তুমি দুনিয়াতে কতটুকু আদায় করেছো, এগুলার হক কতটুক তুমি দুনিয়াতে মানছো? বলেন, এই হিসাব যদি মালিক চায় দেওয়া যাবে? শুধু এই হিসাব না, আল্লাহ যদি ভালুকার আব্দুল করিম রে জিগায়, এত হিসাবের দরকার নাই। এই যে তুই এক গ্লাস পানি খাইছো গোলাম, একটা গ্লাসের পানি হিসাবটা দাও না, সম্ভব। এজন্য হাসরের ময়দানে আমি আল্লাহর কাছ থেকে হিসাব নিয়ে জান্নাতে ঢুকবো, হিসাব নিয়ে জান্নাতে ঢুকবো।
জান্নাতে ঢুকবো।
গিয়া বলবো, মালিক কোথায় কি আবাদত করছি আপনার চাইতে ভালো কেউ জানে না, এটা বুঝায় আমারে দেন। আমরা আপনার কাছ থেকে, আপনি যদি আমার কাছে চান উপায় নাই, এক গ্লাস পানির হিসাব দেওয়া।
দুনিয়াতে ওই মালিকের গোলাম, গোলামি করা, কদর করা, নিয়ামতের শুকর আদায় করা। আল্লাহ বলে রে দুনিয়ার গোলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। এ দুনিয়ার গোলাম, আমি আল্লাহর কৃত যেই নিয়ামত তোর দুনিয়ার মধ্যে দান করলাম, লা ইন শাকারতুম, এ গোলাম, আমি আল্লাহ যেই নিয়ামত দুনিয়াতে তোরে দান করলাম, লা আযীদান্নাকুম, গোলাম রে, যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহর ওয়াদা তোর নিয়ামত দুনিয়াতে বাড়ায় দিব। এ গোলাম জানো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তবে গোলাম রে, যদি আমি আল্লাহর নিয়ামতের না শুকর করো দুনিয়ার মধ্যে কি হবে জানো নি রে গোলাম? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ গোলাম, আমি আল্লাহর নিয়ামতের শুকর যদি দুনিয়াতে আদায় না করো রে গোলাম, দুনিয়াতে এমন কঠিন মুসিবতের মধ্যে তোরে রাখবো, ময়মনসিংহ ভালুকার মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। এজন্য সুখে দুঃখে নিয়ামতের শুকর আদায় করব একজনের, তিনি কে? এ দুনিয়ার গোলাম, আল্লাহ দুনিয়াতে কত নিয়ামত দান করেছেন। এ গোলাম জাননি, ভালুকার কিছু তিন রাস্তার মোড়ে দাঁড়ায় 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 ভিক্ষা করে, দুইটা হাত নাই, মানুষের সামনে কেন যে বাড়ায় দে, ও ভাই আমার দুইটা হাত নাই, পারলে আমারে কিছু সাহায্য করে যাও। এ গোলাম, তুই একবার ওই বান্দার দিকে তাকা, গোলাম রে, এত বয়ান লাগে না, হাজারো বয়ান তার হাতের ভেতরে ঢুকে আছে।
ঠিক।
আমার দুইটা হাত কত বড় নিয়ামত, আমার হাত যদি জমিনের মধ্যে না থাকে তখন বুঝতে পারবো। এরে দুনিয়ার গোলাম, তিন রাস্তার মোড়ে ভিক্ষা করে দুইটা পা নাই, ভালুকার মধ্যে কি এমন মানুষ নাই?
আছে।
গোলাম রে, একবার এক মিনিট দাঁড়াইয়া তার দিকে একবার নজর দিয়া তাকায় দেখ রে গোলাম, এ গোলাম, বয়ান লাগে না, বয়ান লাগে না, কেমন জানি বয়ান তোর সামনে বসে আছে।
ঠিক।
একবার তাকায় দেখ, আমি আল্লাহ এত সুন্দর ভাবে তোর দুইটা হাত দান করলাম, দুইটা চোখ তোর দান করলাম রে গোলাম, এই যে জবানটা দান করলাম, জিহ্বাটা দান করলাম রে গোলাম। মাথাটা একটু ব্যথা করে, তুই হালকা একটু টক খাইতে মন চায়, মুখের মধ্যে দিয়া টেস্ট করো এটা টক নাকি ঝাল লাগে। এ গোলাম, এই দুইটা চোখের এত পাওয়ার, কারেন্ট আছে, জেনারেটর আছে, এই জন্য লাইট চলে, মাইক চলে রে মুসলমান। তবে কারেন্ট না থাকলে লাইট জ্বলবে নি। এই গোলাম, তুই তাকায় দেখ, একবার বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা কর রে বাবা, মোল্লা মুন্সির বয়ান লাগে না, নিজের বয়ান নিজেই করতে পারবা। আজকের রাত্রে একবার বালিশের সাথে মাথা লাগায় দেই করে মুসলমান, আমার জীবন যৌবন আমি কোন দিকে কাটাইতেছি রে ভাই। হাসরের ময়দানে কবরের মধ্যে আমি হাসরের ময়দানে কবর থেকে উঠে কি জবাব দিব, একবার চিন্তা করো রে মুসলমান। আমার জীবনে কত নামাজ, কত তিলাওয়াত, কত জিকির, কত মজলিস ছুটে যাইতেছে রে বাবা। একদিনও ফিকির করো না রে মুসলমান, একদিনও চিন্তা করো না রে বাবা। এই যৌবনের লোভ লালসায় পড়ে, যৌবনের ভাবে পড়ে তুমি তোমার মস্তিষ্কটা নষ্ট করেছো রে মুসলমান।
না রে মুসলমান না, এক পাতিলার খাবার খায়, কেন জানি বাবার দাড়ি গুলা পেকে যাইতেছে, সন্তানের দাড়ি গুলা কেন জানি মাত্র গজাইতেছে। কুদরত কার?
আল্লাহ।
হে মুসলমান, এক পাতিলায় রান্না করে বাবার দাড়ি সাদা হয় আর সন্তানের দাড়ি মাত্র গজায়। চিন্তা কর রে মুসলমান, একটু ফিকির করো। ও ময়মনসিংহের মুসলমান, আমাদের ভিতর চিন্তা নাই, ফিকির নাই। বয়ান আজকে মুসলমানদের এমন হয়ে গেছে, বলে কেমন হয়ে গেছে রে বাবা। বক্তার বয়ান করা হয়ে গেছে পেশা, আর শ্রোতার বয়ান শোনা হয়ে গেছে নেশা।
ঠিক।
নেশা আর পেশায় মিলে আমলের খাতা জিরো। এমন আল্লাহর ওলি কি আজকের মজলিসে নাই? এখান থেকে একটার সময় মোনাজাত দিয়া যাবে, তবে উঠবে একটা বেজে গেছে বেলা। এমন মানুষ কি আজকের মজলিসে নাই?
আছে।
বলেন এরা কিসের জন্য বয়ান শুনতে আসছে?
ইসলামের জন্য।
নেশার জন্য। নেশা আর পেশাই খাইলো মুসলমানের খাইছে রে ভাই, নেশায় লাইগা গেছে। আগে শুনতো হারমোনিয়ার ডোল বাঁশি, এখন ওয়াজ শুনে পার্থক্য এতটুকু। কিছু মোল্লা মুন্সির বয়ান শুনে তারাই কিশোরগঞ্জ থেকে আইছে, নোয়াখালীতে আইছে, বরিশালতে আইছে, কুয়াকাটাতে আইছে। তবে আগে আইতো ওল্টু সল্টু আবুল সরকার, শাহ আলম সরকার আইসা হারমোনিয়া ডোল তবলা বাজাইতো। আজ থেকে দশ পনেরো বছর এগুলো বেশি প্রচলিত ছিল, এখন শুধু ওয়াজ আছে। তবে বাউল গান শুইনাও মানুষ ঘুমাইতো, ওয়াজ শুইনাও ঘুমায়। এই যে বেলা একটা দুইটার সময় উঠেছে, আল্লাহর কসম আমি অনেক বড় ওলামাই কেরাম না, অনেক বড় আলেম আমি এখানে বসি নাই, তবে আমার পিছনে আলেম আছে, মুফতি সাহেব আছে, মাওলানা সাহেব আছে। খাতায় কলমে লেখে রাখো রে মুসলমান, এক বয়ান আর দুই বয়ান না, একসাথে দশ হাজার বয়ান শুনবা। আল্লাহর কসম ফজরের এক রাকাত ফরজের ধার ধারি যাইতে পারবে না। তাইলে বয়ান শোনা জরুরি নাকি ফজর জরুরি?
মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, আমার কোন উম্মত যদি এক টানা এক সপ্তাহের বেশি ফজর ছুটে যায়, এ ব্যক্তিটা ধীরে ধীরে মুনাফিকের খাতায় চলে যায়, মুনাফিকি করতে থাকে। এখন সাত দিন আর এক মাস না, সাত মাস বছর খানেক ধইরে ফজর পড়ে না, এমন মানুষ কি দুনিয়ায় নাই? দুনিয়ায় নাই, তবে দুনিয়ায় আছে, তবে আজকের মাহফিল লকালি নাই, নাই। কিসের মানুষের মতি গতি বালা না, নাই। লাভটা কি? কই আছে? আই মুসলমান, এই যে আজকে ওয়াজ শুনতে আসছে বড় বড় কুতুবুল আলম, মাথায় টুপি নাই, এই যে টুপি নাই, টুপি নাই। এই যে বললাম না, আগে হারমোনি ঢোল ছিল, তবলা ছিল, এরপরে ফজরের পরেও ঘুমাইতো, জোহরের পরেও ঘুমাইতো। এখন ওয়াজ শুনে পরে ঘুমায়, কিন্তু লেবাস একটাই। এমনও মানুষ আছে মাত্র সাহেব তো টিভির সামনে উঠে আয় পড়ছে, কারণ কিশোরগঞ্জি আইতাছে, কিশোরগঞ্জি আয় বলবো এনে কচুটা, মাগরিবের পর থেকে যে কচু বলছে এই কচুর চেয়ে বেশি কিশোরগঞ্জি বলতে পারতো না। নাকি আমি গাড়ির মধ্যে বয়া বয়া নতুন নতুন হাদিস আর কোরআন বানায় লইছি? আমি যে আয়াত পড়ছি হইতে পারে মাগরিবের পরে মোল্লায় এই আয়াতই পড়ছিল, তবে পার্থক্য শুধু এতটুকু, এই মোল্লা হইতে পারে রিক্সা দিয়ে আইছে আর নাইতে আটটে আয় পড়ছে, আর কিশোরগঞ্জে আইছে প্রাইভেট কার দিয়ে চার পাঁচ জনে দৌড়ে বাইন্দে এসে উঠাইছে। অত্যন্ত পার্থক্য। এলাকার ইমামরারে মহাব্বত করে না, আলেমরারে মহাব্বত করে না, এমন আল্লাহর ওলি নাই। মসজিদের মধ্যে হেডম দেখাইয়া পায়ের উপরে পা তুললা বইসা থাকে, দুইশো টাকা দান করছে, আর কেশিয়ার দশ হাজার টাকা দান করছে। ইমাম সাহেব দুইশো টাকায় যে দান করছে, হের দোয়াটা মাইকে করতে পারছে, মনে আছে। আর দশ হাজার টাকা যে দান করলো, তার দোয়া ইমাম সাহেব মাইকে বলতে পারে নাই, মনে নাই। নামাজ শেষে ইমামের দ্বার কাছে গিয়া কয়, ইমাম সাহেব আপনি যে আমার নামটা কইলেন না, আমরা টেহাতি কুতা নাই নাই বানায় কইতেছি।
না।
ঢাকা একই কথা মাত্র বলে আসলাম, মেইন শহরে রাস্তার মাহফিলে ঢাকার ভয়ঙ্কর পরিস্থিতি এমন, ঢাকার মধ্যে বেশি বেশি টাকাওয়ালা আছে, হেদামওয়ালা আছে, তবে এলাকার মধ্যে বেশি নাই। ঢাকার ইমাম সাহেবরা কিছু গণে, আর ইমাম সাহেব গ্রামের যদি হয়, ইমাম সাহেব এমন তেরাহের গারের মধ্যে দূর। ঢাকায় বেশি একটা কিছু বলে। আমরা টেহাত কি হতা নাই, ইমাম রে ঝাড়ি দিয়া কয়, এ মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও উম্মত জানো, তোমার ভিতরটারে সহি শুদ্ধ বানাও, পাকাপোক্ত বানাও, অন্তরটারে শুদ্ধ বানায়া ইয়াকফিকাল আমালুল কলিল, যদি অল্প আমল করতে পারো, দুইশো টাকার ব্যক্তি জান্নাতে কিলকিলায়া হাসে, আর দশ হাজার টাকা দান করিয়া ইমাম সাহেবরে জারি দিয়া কথা ক, হে জাহান্নামের মধ্যে সিগি দিয়া একবারে বেটকায় হইতে পারেনি।